আজকে মধুর খুবই গুরুত্বপূর্ণ এবং অবিশ্বাস্য কিছু গুণের কথা বলবো। তাহলে চলুন পুরো ভিডিও জুড়ে দেখে নেওয়া যাক। মধু মূলত ফ্রুক্টোজ গ্লুকোজের একটা জটিল মিশ্রণ, কিন্তু এর আসল শক্তি নিহিত এতে থাকা 50টিরও বেশি উপাদান। এর মধ্যে রয়েছে vitamin B complex, vitamin C, খনিজ, calcium, iron, potassium, antioxidant, polyphenol, flavonoid এবং এনজাইম। এই সমন্বয় মধুকে শক্তিশালী করে তোলে। মধুর প্রধান উপকারিতা: এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। মধুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি মাইক্রোবিয়াল গুণ রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে। তাৎক্ষণিক শক্তির উৎস: গ্লুকোজ এবং ফ্রুক্টোজ দ্রুত রক্তে মিশে শক্তি যোগায়, যা ক্লান্তি দূর করে। হজমে সহায়ক: এটি প্রিবায়োটিক হিসেবে কাজ করে, অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করে এবং হজমে শক্তি উন্নত করে। ক্ষত নিরাময়ে: এর অ্যান্টিব্যাকটেরিয়াল ক্ষমতা ক্ষতকে দ্রুত শুকাতে এবং সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। ত্বক ও চুলের যত্নে: প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে ত্বককে উজ্জ্বল ও মসৃণ রাখে এবং চুলের স্বাস্থ্যকে উন্নত করে। গভীর ঘুমের জন্য রাতে ঘুমানোর আগে মধু পান করলে শান্তিপূর্ণ ঘুম হয়। তাই আসুন, স্বাস্থ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন নতুন নতুন তথ্য এবং ভিডিও পেতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রতি অনেক অনেক শুভকামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।